বন্ধু বান্ধব মিলে সবাই যখন একসাথে একটা কাজ করি, তখন এই কাজটা করতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। যখন ছোট বড় সবাই একসাথে থাকি আর একটা কাজ করি, তখনও খুব ভালো লাগে। বিশেষ করে যদি কখনো মনে হয় যে আমরা একটা পিকনিক করি, কোনো একটা কিছু রান্না করে খাই একসাথে, তখনকার বিষয়টা আরো সুন্দর লাগে। আমাদের মধ্যে অনেক সময় ছোট বড় ভেদাভেদ থাকে, বন্ধু বান্ধবরা একসাথে হতে গেলে অনেক রকমের বাধা আসে। আমাদের মধ্যে এই জিনিসটা বিশেষ করে লক্ষ্য করা যায় না। আমরা যখন যা কিছু করি সবকিছু একসাথে করার চেষ্টা করি, ছোট হোক বড় হোক সবাই একসাথে থাকার চেষ্টা করি, বন্ধু বান্ধবরা একসাথে মিলে মিশে কোনো কিছু করার চেষ্টা করি। তেমন একটি ঘটনা আজকে রাত্রে ঘটতে যাচ্ছে। আমরা আজকে রাত্রে আবার হচ্ছে রান্না করতে যাচ্ছি, খিচুড়ি রান্না করতে যাচ্ছি। খিচুড়ি রান্না করব। এখানে আমরা সবাই একসাথে আছি, আমাদের সাথে আমার বিয়াই আছে, আলমগীর বিয়াই, বারিক আছে, তারপর এখানে সবুজ আছে, পাশে সোহান আছে, আলতাফ আছে, কম বেশি এখানে আমরা সবাই আছি, আরো অনেকেই আছে, ওরা আশপাশে আছে। তো আজকে যে খিচুড়িটা রান্না করতেছি, আমরা এক ধরনের পিকনিকই করতেছি বলা যায়। আর এই পিকনিক করার জন্য আমাদের কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। হঠাৎ করে বিয়াই আসলো, আসার পরে বললো এরকম অবস্থা, বারিকে বললো যে মামা এরকম ব্যাপার, কিছু খিচুড়ি করা যায়। তারপরে এই তো শুরু হয়ে গেল আমাদের প্রস্তুতি। আমরা প্রস্তুতি নিলাম, রাত তখন বাজে 11টা। 11টা থেকে প্রস্তুতি নেওয়ার পরে আমাদের রান্না করতে করতে এখন বাজে সময় প্রায় 1টার মতো। আমাদের রান্না চলতেছে। আমরা রান্না করতেছি সড়কের উপরে, ইটা দিয়ে, তার উপরে আমাদের হচ্ছে হাঁড়ি আছে, আর এখানে আগুন ধরাই দিচ্ছি। আর রান্না করার পরিবেশটা অনেক ভালোই লাগতেছে, মানে নতুন একটা অভিজ্ঞতা, আর তো ভালো লাগারই কথা। এখানে আমরা দেখতেছি যে আমাদের রান্না করার যে ইয়াটা আছে, এটাতে হচ্ছে বলক উঠে গেছে। আমাদের খিচুড়ি হচ্ছে গরম হয়ে গেছে, বলক হচ্ছে, দেখে খুব ভালো লাগতেছে, সবার খুব মজা লাগতেছে। আমাদের খিচুড়ি রান্না করার উপকরণের মধ্যে সব থেকে বেশি আছে রসুন, আর রসুন হচ্ছে আমাদের সব থেকে বেশি প্রিয়, সেই জন্য আমরা রসুন বেশি রাখার চেষ্টা করি। রান্না করা আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ নয়। রান্না করতে অনেক সময় অনেক রকম টেকনিক খাটাতে হয়। যখন খিচুড়ি রান্না করা হয় তখন যদি আপনি নাড়াচাড়া একটু কম করেন আর জাল বেশি জোরে দেন, তাহলে আপনার খিচুড়ি পুড়ে যাবে, আপনাকে খাইতে ভালো লাগবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। অতঃপর আমাদের রান্না মোটামুটি শেষ, আমরা চলে আসলাম রান্না করে নিয়ে। আমার বিয়াই হাঁড়ি নিয়ে চলে আসলো। তারপর দেখেন আমাদের খিচুড়ির কি কালার আসছে, কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের খিচুড়ির ফাইনাল রেজাল্ট। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন আমরা রান্না শেষ করছি, বাজে 1টা 34 মিনিট। আর এখানে এই মধ্যরাত্রে আমাদের এলাকার এক চাচা, কালাম চাচা, সে আসছে পানি খেতে। ফাইনালি আমাদের খিচুড়ি খাওয়ার সময় চলে এসেছে, আমরা এখন সবাই মিলে খাবো। আমাদের খাওয়ার জন্য আমরা কলা পাতার ব্যবস্থা করেছি। আমাদের পোলাপান কলা পাতা কেটে নিয়ে আসছে। কলা পাতা আমাদের পাশেরই এক বড় ভাইয়ের গাছের। কলা পাতার মধ্যে খাবার মানে স্বাদটাই অন্যরকম। ছোটবেলা যখন মসজিদে তাবারক দিত আর কলা পাতার মধ্যে করে দিত, তখনকার বিষয়টা খুব মনে পড়ে। বড় হওয়ার পরে বর্তমান সময়ে আসার পরে এই জিনিসটা তো আর নাই, মোটামুটি হারে মসজিদে তাবারকই উঠে গেছে। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে এখানে বসলাম, বসবো, বসে খাবো।
হচ্ছে আমার বিয়াই ইয়া করে দিচ্ছে, খিচুড়ি বিছাই দিচ্ছে। সবার অনেক খিদে লেগে গেছে, অনেক ক্লান্ত সবাই, কারণ হচ্ছে দিনে সবাই যাই যেভাবে পারছে কাজ করছে, যার যেমন কাজ আছে সবাই কাজ কাম করেছে। তারপরে রাত্রে এরকম মধ্যরাত বাজার পরে যদি খাওয়ার বিষয়টা আসে তখন বিষয়টাই অন্যরকম হয়ে যায়। অনেক ক্লান্তি, তারপরে মন ভরা আনন্দ নিয়ে সবাই খেতে বসতেছে। সবুজ বসলো, সোহান খাওয়া তো জারি রাখিছে, সোহান একটু পেটুক ছেলে, খুব ভালো। তারপরে এখানে আলতাফ ভিডিও করতেছে তার প্রমাণ হিসেবে, তার নাকি প্রমাণ লাগবে, বাড়িতে দেখাতে হবে যে এরকম ব্যাপার, বা পরবর্তীতে আমাদেরকে দেখাবে যে দেখো এরকম ভাবে ভিডিও করেছি। তো ফাইনালি বিয়াই খিচুড়ি বিছাই দিচ্ছে, আর বিছানো শেষ হলে বিয়াইও বসবে, আমিও বসবো, একসাথে সবাই একসাথে খাবো। আর প্লেটে খেলে তো আলাদা আলাদা জন জন খাওয়া হয়। এখন বিষয় হচ্ছে যে অনেকে বলবেন যে এত রাত্রে রাত জেগে খিচুড়ি খাওয়ার কি দরকার, খিচুড়ির মধ্যে কি আছে, এমন কি আছে এত রাত জাগার পরেও খিচুড়ি খাইতে হবে। ভাইরে, আসলে খিচুড়ির মধ্যে কিছু নাই। এই যে পোলাপান গুলো একসাথে হয়েছি, একসাথে হয়ে একটা জিনিস করতেছি, একটা রান্না করছি, খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা খাচ্ছি, এই জিনিসটা কিন্তু এই মুহূর্ত পার হওয়ার পরবর্তীতে আর পাবো না, এই রাত পার হওয়ার পরে আর পাবো না, কখনোই পাবো না, পৃথিবী থাকা পর্যন্ত পাবো না। কারণ কি, সময় চলমান, কথায় আছে না, নদী স্রোত তার সময় কখনো থেমে থাকে না কারোর জন্য। অতএব যখন সময় আছে তখন সেই ঘটনাটা ঘটাইতে হবে, যে ঘটনার ঘটানো সম্ভব বা যায়। কলা পাতা বড় করে নিয়েছি যেন সবাই একসাথে খাইতে পারে, পাশাপাশি বসে একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। বারেক যদিও আলাদা নিছে, সে আলাদা প্লেট নিয়ে আলাদা ভাবে খাচ্ছে। প্লেট তো না, সেটা হচ্ছে ইয়া, যে রাইস কুকার আছে না, রাইস কুকারের মধ্যে যেটা দিয়ে ভাত রান্না হয়, যার মধ্যে ওই জিনিসটার মধ্যে বারেক খাচ্ছে। বারেকও পরে আমাদের সাথে জয়েন করবে, ওখানে শেষ করে, ওখানে প্রথমে নিয়েছে ওই জন্য ওখানে খাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালোবাসা নেবেন সবাই।